লেবু লঙ্কা পেঁয়াজ। আর যেহেতু আমি একটু ভাত খেতে পছন্দ করি, এর জন্য আমাকে এক্সট্রা রাইসও দিয়ে দিয়েছে এক প্লেট ভর্তি। হোটেল সুমিতা জানে, বুঝতে পেরেছে আমাকে দেখে যে আপনি খেতে পছন্দ করেন। ধন্যবাদ, ধন্যবাদ জানাই হোটেল সুমিতার ওনারকে। প্রথমে শাক, শাকটা হচ্ছে শুভ জিনিস, যার শুরু ভালো তার সবটা ভালো। মানে প্রথমে শাক দিয়ে খেলাম, শাকটা খুব ভালো লেগেছে, তার মানে এই হোটেলের সব কিছু ব্যবস্থা কিছু ভালো, একদম বাঙালি খাওয়া দাওয়া, ঘরোয়া রান্নাবান্না, সুস্বাদু একদম। ডালটাকে এখানে রাখি, এটা এখানে থাকো। সব কিছু সেট আপ করে নিলাম, কারণ হচ্ছে যে সব কিছু যেন দেখতে পাওয়া যায়। তো দীঘা হোটেল সুমিতা আজকে লাঞ্চে কি ব্যবস্থা করেছে আমাদের জন্য সেটা আপনাদেরকে বলে দিই। এখানে রয়েছে আলু ভাজা, এটা হচ্ছে পালং শাকের চচ্চড়ি রয়েছে, এটা হচ্ছে রুই মাছ, রুই মাছের ঝোল, এখানে হচ্ছে এটা একটা মিক্স চাটনি রয়েছে, এখানে হচ্ছে নর্মাল ডাল, মুসুর ডাল, লেবু লঙ্কা পেঁয়াজ। আর যেহেতু আমি একটু ভাত খেতে পছন্দ করি, এর জন্য আমাকে এক্সট্রা রাইসও দিয়ে দিয়েছে এক প্লেট ভর্তি। হোটেল সুমিতা জানে, বুঝতে পেরেছে আমাকে দেখে যে আপনি খেতে পছন্দ করেন। ধন্যবাদ, ধন্যবাদ জানাই হোটেল সুমিতার ওনারকে। চলো খাওয়া দাওয়া শুরু করি নাকি?
হুম।
আজকে আমরা ঢুকেছি প্রায় বারোটার সময়, আর আজকে আর সি বিচের ধারে গেলাম না, সন্ধ্যের পরে যাব। এখন আজকে লাঞ্চটা সেরে একটু বিশ্রাম করবো, সন্ধ্যের পরে বেরোবো।
প্রথমে শাক দিয়ে খাই, সন্ধ্যের পর ঘুরতে।
হুম, ঘুরতে বেরোবো। প্রথমে শাক, শাকটা হচ্ছে শুভ জিনিস, প্রথমে শাক দিয়ে খেয়ে নিই, তাই তো?
ভালো হয়েছে, খেয়ে দেখো।
হুম, তুমি যখন বলেছো ভালো হয়েছে, তাহলে সবই ভালো হয়েছে। যার প্রথমটা ভালো, যার শুরু ভালো, যার শুরু ভালো তার সবটা ভালো। মানে প্রথমে শাক দিয়ে খেলাম, শাকটা খুব ভালো লেগেছে, তার মানে এই হোটেলের সব কিছু ব্যবস্থা কিছু ভালো, একদম বাঙালি খাওয়া দাওয়া, ঘরোয়া রান্নাবান্না, সুস্বাদু একদম। যার শুরু ভালো তার সবটা ভালো।
আমি সবাইকে একটাই কথা বলবো, আপনারা একবার এখানে আসুন, এই হোটেলে থাকুন, এখানকার খাওয়া দাওয়া করুন। খাওয়া দাওয়া থেকে শুরু করে লাঞ্চ ডিনার থেকে শুরু করে এখানকার বিহেভিয়ার, হোটেল পয় পরিষ্কার থেকে শুরু করে সব কিছু, স্টাফেদের ব্যবহার সব কিছু ভালো। আমি জাস্ট ঘন্টাখানেক হয়েছে এসছি, তার মধ্যে বুঝে গেছি সব কিছু ভালো একদম। তোমার কেমন লাগবে?
শাক দিয়ে খাচ্ছি, শাকটা ভালোই লাগছে আমার।
পালং শাকটা খুব ভালো করেছে, খুব ভালো হয়েছে খেতে। আর এখানকার রাঁধুনি হাতে জাদু আছে। পালং শাকের চচ্চড়িটা খুব ভালো বানিয়েছে, খুব ভালো বানিয়েছে। এবার নেবো হচ্ছে ডাল, তাই তো?
হুম।
দাদা ডাল হবে নাকি একটু দাও না।
তার সাথে লেবু,
তার সঙ্গে রয়েছে পাতিলেবুর রস।
পাতি লেবু।
কারণ হচ্ছে যে অনেকটা ভোরে বেরিয়েছি, কমসে কম কটার সময়, পাঁচটা, ভোর পাঁচটার বাড়ি থেকে বেরিয়ে শুধু এক কাপ চা খেয়ে বেরিয়েছি।
পাঁচটা।
এখানে ডিনার লাঞ্চ করেন হোটেল সুমিতা, যদি লাঞ্চ করেন, লাঞ্চে খেলে পরে এক্সট্রা ভাত তরকারি, যে ভাত যা লাগলে পরে দশ টাকা দাম নেয়, আর এই ভাজা ভুজি নিলে পরে পয়সা লাগে না। ভাত যেটা নেবেন এক্সট্রা প্লেট দশ টাকা, কমই আছে, একদম কম। এত সুন্দর বাড়ির পরিবেশে, ঘরোয়া পরিবেশে এর থেকে আর বেশি কি দেওয়া যায়।
হুম,
ডাল নিয়ে একটু ডাল নাও,
নেবো ভাত, ডাল নেবো।
ভালো হয়েছে ডালটা।
একটু আলু ভাজা দরকার ছিল, আলু ভাজা পেয়ে গেলাম। আলু ভাজাটা পেঁয়াজ দিয়ে ভেজেছে তো খেতে খুব ভালো লাগছে, খুব ভালো হয়েছে। তো যাই হোক, শাক দিয়ে ডাল দিয়ে আলু ভাজা দিয়ে তো খাওয়া হয়ে গেল, কি খুব ভালোই খেলাম। এবার যাবো হচ্ছে মাছেতে। না মাছ খাও, ভাত নেবে না?
আমি অল্প একটু নিচ্ছি, হ্যাঁ। এবার নেবো রুই মাছের ঝোল।
মাছটা ভালো হয়েছে, মাছের মাছের পিসটা মাছের পিসটা
খাইনি, খেয়ে দেখি। হ্যাঁ, পিসটা ভালো আছে, এবার ঝোলটা খেয়ে দেখি। হুম, রুই মাছের পাতলা ঝোল যেরকম হয় ঠিক সেরকমই হয়েছে, কোনো রিচ নেই, একদম নর্মাল।
হুম
আর দেখতেই পাচ্ছেন খুব হালকা পাতলা, যাক ভালো, বেশি রিচ ভালোও লাগে না রুই মাছের
হালকা পাতলা বলতে মানে রুই মাছের পাতলা ঝোল,
ঝোল। হুম, ভালো হয়েছে, যেমনটা হয় রুই মাছের ঝোল ঠিক সেরকম।
ভালো লাগে।
ভালো তো লাগবে, খিদে পেটে যা খাবে তাই ভালো লাগে।
আর তারপর যদি এরকম সুস্বাদু খাবার হয়, ঠিক তাই তো?
তা যদি এরকম এক প্লেট ভাত হয়,
ভাত তো তোমার জন্য রয়েছে, চাই চাইয়ে চেয়ে তাকিয়ে রয়েছে কখন নেবে।
হুম, শাক দিয়ে ডাল দিয়ে ভাত দিয়ে খাওয়া হয়ে গেল। এবার হচ্ছে আপনাদের সবার অনুমতি নিয়ে আর একটু এক্সট্রা ভাত নেবো, এটা মাছের ঝোল দিয়ে খাবো। আমি খাওয়া দাওয়াতে কোনো রকম কঞ্জুসিপনা কীটনাশক পছন্দ করি না। খাও, পেট ভরে খাও, মন ভরে খাও। তো পাতিলেবুর রস নিয়ে নিলাম এর মধ্যে, ডালটাকে চুমুক দিয়ে খেয়ে নিই। এবার নিলাম হচ্ছে রুই মাছের পাতলা ঝোল। হুম, ঝোলটা খুব ভালো হয়েছে খেতে, তাই তো?
রান্না বান্না খুব ভালো হচ্ছে। এবার খাবো চাটনি, মিক্স চাটনি।
হুম,
হুম,
এত ভালো রান্না হয়েছে না, এখন চুপচাপ খাচ্ছি বসে বসে।
সবার শেষে একটু চাটনি না হলে না মনে হয় যেন খাওয়াটা পুরো হয়নি, সম্পূর্ণ হলো না।
সম্পূর্ণ হলো না। এক
চাটনিটা খেয়ে মুখটা ছাড়লো, মানে ফ্রেশ হলো।
তাড়াতাড়ি খেতে হবে, আমার গিন্নি খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা হুম খাবোটা একটু মাছের ঝোল নেবো, ওই ভাতটা শেষ করবো।
ভাত তো রয়ে গেল,
কিন্তু খেতে খুব ভালো লাগছে, কিন্তু দারুণ হয়েছে খেতে, খুব ভালো লাগছে। এখানে মিক্স চাটনি রয়েছে, একটু রেখে নিলাম। টমেটো রয়েছে, কাজু রয়েছে, কিশমিশ রয়েছে, একটু গাজরের কুচিও আছে। এই মাছের ঝোলের যে ভাতটা আছে ওটা দিয়ে একটু মাখিয়ে খাই। তো আজকে খাওয়া দাওয়াটা এখানে শেষ করছি, এটা আছে পরে খাচ্ছি আস্তে আস্তে। আজকে হোটেল সুমিতার লাঞ্চের এই ভিডিও দেখে আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর আমি সবাইকে একটাই কথা বলবো, যদি একদম ঘরোয়া নিরিবিলি পরিবেশে যদি থাকতে চান তাহলে অবশ্যই হোটেল সুমিতাতে আসুন। হোটেল সুমিতা একদম নিউ দীঘার একদম শেষ মাথায়, হোটেল সুমিতা নিরিবিলি জায়গা। এখান থেকে সি বিচ, এখান থেকে সি বিচ মাত্র পায়ে হাঁটা পাঁচ মিনিটের পথ। তার সঙ্গে আশেপাশে অনেক কিছু দর্শনীয় স্থান রয়েছে, জায়গা রয়েছে, যাকে বলে সাইট সিন, অনেক কিছু রয়েছে। অবশ্যই সেগুলোর সঙ্গে আপনাদের পরিচয় করাবো, দেখাবো। তো আজকে খাওয়া দাওয়াটা এখানে শেষ করলাম। এসব যা আছে আস্তে আস্তে খাই বসে বসে।
আবার দেখা হবে সন্ধেবেলা।
হুম
টাটা।
হুম।